সুবর্ণরেখা নদী পাড়ে দুলকি চালে হেঁটে চলে বেড়াচ্ছে নিজের খেয়ালে। সকালে ঘুম ভাঙার পর হাতির প্রাতঃভ্রমণের দৃশ্য দেখে স্তম্ভিত ঝাড়গ্রামবাসী। সাঁকরাইল থেকে নয়াগ্রাম জঙ্গলমহলের দাঁতাল হাতি রামলালের দিনভর রুট মার্চ। হাতির লম্বা রুট মার্চে সাধারণ মানুষের কৌতূহল পরিণত হল উৎসবে। শান্ত স্বভাবের দাঁতাল হাতি রামলাল, তার দাপটে সকাল থেকে টান টান উত্তেজনা ছড়ায় ঝাড়গ্রাম জেলার নয়াগ্রাম ব্লকের বিভিন্ন এলাকায়। সুবর্ণরেখা নদী পার করে নয়াগ্রামের একাধিক গ্রামে সারা দিন ঘুরে বেড়ায়। আগাগোড়া ছিল শান্ত। তার আগমনে আতঙ্ক নয়, বরং রামলালের আগমন ঘিরে তৈরি হয় উৎসবের আবহ।
আমাদের এলাকায় তো ডেলি হাতি আসছে, আর মানে এখন কোনো রকম যা যা চাষবাস হয়নি আছে, পরে যখন অগ্রহায়ণ মাসে কার্তিক মাসের মাসে হাতি আলে তো ক্ষতি বেশি করবে। এখন ঘর ভাঙছে, হাতি আছে, খাবার পাচ্ছে নাই। আর বন দপ্তরকে বললে বলছে যা পারবে তোমরা করে নাও, আমাদের কিছু করার নাই, সময় নাই আমাদের।
লম্বা সফরের পর নদীতে শান্তির স্নান রামলালের। সকালবেলায় সাঁকরাইল থেকে সুবর্ণরেখা পেরিয়ে নয়াগ্রামে ঢোকে রামলাল। খান্দারপাড়া দেউলবাড়ির রাস্তায় হেঁটে বেড়াতে দেখা যায় তাকে। মাঝে মাঝে রাস্তার ধারে দাঁড়িয়ে বিশ্রাম নিচ্ছে, আবার কখনো গাছের ডাল ছিঁড়ে মুখে দিচ্ছে সে। আশ্চর্যজনকভাবে একেবারে আক্রমণাত্মক ছিল না সে, বরং তার হাঁটা চলা দেখে গ্রামের মানুষজনের মধ্যে ছড়িয়ে পড়ে এক ধরনের ভালোবাসা আর কৌতূহল। সকাল হতেই গ্রামে হাজির রামলাল, পিছু নিলেন উৎসাহী মানুষজন। রামলালকে এক ঝলক দেখতে সকাল থেকেই পথে ভিড় জমাতে শুরু করেন এলাকার মানুষ। মোবাইলে ছবি ভিডিও তোলা শুরু হয়। কেউ কেউ আবার হাতিকে ডেকে কথা বলার চেষ্টা করেন। কোথাও বাধা সৃষ্টি না করে ধীরে ধীরে এগিয়ে যায় রামলাল।
তো আমরা খুব কষ্টের মধ্যে আছি। বন দপ্তর বা এই সরকার বাহাদুরের কাছে আমরা এইখানের এলাকার সাধারণ মানুষ সরকারের সাহায্য সহযোগিতা চাইছি। বন দপ্তরকে যাতে উদ্যোগ করে এই এলাকার হাতিকে অন্য কোথাও সরাই রাখে, এরকম একটা করলে মনে হয় ভালো হয়।
কি নাম?
সারাদিনের ক্লান্তি মুছতে সুবর্ণরেখা নদীর ঘাটে পৌঁছে জলকেলিতে মেতে ওঠে সে। নদীর জলে দীর্ঘক্ষণ স্নান করে যেন নিজের মতো করেই দিন শেষ করল রামলাল। বন দপ্তরের পক্ষ থেকে জানানো হয়েছে, হাতিটি এই এলাকায় মাঝে মধ্যেই প্রবেশ করে। আপাতত সে শান্ত থাকায় আতঙ্কের কিছু নেই। মানুষজনকে তার খুব কাছাকাছি না যাওয়ার পরামর্শ দেওয়া হয়েছে। পর্যবেক্ষণে রাখা হয়েছে রামলালের গতিবিধি। ঝাড়গ্রাম থেকে তন্ময় নন্দীর রিপোর্ট, local18 Bangla.